আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আপনাদের মাঝে আমি আরেকটি ভিডিও শেয়ার করতে আসলাম, সেলাইয়ের ভিডিও। তো আপনারা সবাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। আজকে আপনাদের মাঝে আমি নিমপাতা নকশীকাঁথা কিভাবে আমি সেলাই করি প্রথম থেকে একদমই শেষ পর্যন্ত আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা সবাই অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কালো খয়েরি কাপড় 7 গজ 7.5 গজ কাপড়, একদমই কালো খয়েরি, সবচেয়ে বড় কাঁথা সবসময় 7.5 গজই কিন্তু হাইয়েস্ট কাঁথা হয়ে থাকে, সবচেয়ে বড় কাঁথা। তো এটাও কিন্তু সেই 7.5 গজ কাপড়ের উপরে কিন্তু করা হচ্ছে, 5 হাত এবং 6 হাত পরিমাণ কাঁথা। তো দেখতে পারলেন প্রথমে কিন্তু কোট করে নেওয়া হলো, অল্প অল্প করে আমি দেখাচ্ছিলাম যাতে আপনারা একটু বুঝতে পারেন। আর কোট করা তো আপনারা সবাই কম বেশি অবশ্যই জানেন। আসলে কোটের সেরকম মাপ আমি বলতে চাচ্ছি না বলতে আপনারা যদি ফুল একটু বড় দিতে চান তাহলে কোটগুলো একটু বড় দিবেন, আর যদি ছোট করতে চান ফুলগুলো তাহলে আপনারা কোটগুলো ছোট করবেন। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী কোটগুলো করবেন। তো দেখতে পারলেন কোটগুলো করার পরে কিন্তু আমি এই নিম পাতাটা করে নিচ্ছি। আর অনেক আপুরাই নিম পাতা সেলাই করতে গিয়ে অনেক সমস্যা ফেস করছেন, তো আপনারা অবশ্যই ফিট উঠিয়ে এই সেলাইটা, আর বেশি ফিট উঠাতে যাবেন না, বেশি ফিট উঠাতে গেলে কিন্তু সুতা ছিঁড়ে যাবে। তো হালকা করে কিন্তু ফিট উঠিয়ে সেলাই করবেন। আর ফিট কিভাবে উঠাতে হয় আমি কিন্তু আমার ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা যারা দেখেন নাই দয়া করে আমার চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন। আমি বারবার কিন্তু এই ডিজাইনটা কিভাবে সেলাই করতে আমি দিয়েছিলাম, তারপরে ভাবলাম আজকে আপনাদের মাঝে আবার একটু শেয়ার করি, কারণ আমি সেলাই যেহেতু করছি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো নিম পাতা নকশীকাঁথা কিন্তু একদমই সহজ একটি ডিজাইন, আপনারা পারলে কিন্তু আপনাদের সেলাই করতে খুবই ভালো লাগবে। আর আমি কিন্তু প্লেন মেশিন দিয়ে সেলাই করি, আপনারা চাইলে যে কোনো মেশিন দিয়ে কিন্তু সেলাই করতে পারবেন। আর আমি প্রথমে কিন্তু এই পা মেশিন দিয়ে, সিঙ্গার মেশিন দিয়ে কিন্তু সেলাই করেছিলাম। আপনারা আবার ভাববেন না যে এই মেশিন ছাড়া কিন্তু সেলাই হবে না, আসলে তা না, সব মেশিনেই কিন্তু এরকম নকশীকাঁথা সেলাই করা যায়। তো কথা বলতে বলতে কিন্তু এক সাইডে সেলাই আমি দেখিয়ে দিলাম যে এক সাইডে কিভাবে নিম পাতাগুলো করতে হয়। তো এক কোট ফাঁকা রেখে রেখে কিন্তু কচে কচে এই ডিজাইনটা কিন্তু করতে হয়। দেখতেই পাচ্ছেন এক কোট কিন্তু ফাঁকা রেখে আর এক কোটে আমি পাতা করে নিচ্ছি। তো এই যে অল্প একটু সেলাই করা হয়েছে, তারপরে আপনাদের এখন দেখাবো যে কিভাবে আমি সেলাইটা করি। তো আমি এই নকশি কাঁথাটা একটু বড় করেই ফুল দিয়েছি, কারণ একটু বড় করে ফুল দিলে ডিজাইনটা করতে অনেকটাই সুবিধা হয়। এই জন্য কিন্তু বেশি বড় না বেশি ছোটও না, আর বেশি ছোট দিলে কিন্তু পাতাগুলো করতে অনেক সমস্যা হয়।
তো এই যে দেখতে পাচ্ছেন কাঁথাটি যে ঘুরিয়ে যে ফাঁকা ঘরগুলো আছে সেই ফাঁকা ঘরে কিন্তু আবার সুন্দর করে কচে একভাবে কিন্তু সেলাইটা করে নেওয়া হয়েছে। তারপরে কিন্তু এই ফাঁকা ঘরগুলোতে যে আবার যেরকম পূর্বে যেরকমভাবে পাতা করে নেওয়া হয়েছিল ঠিক সেভাবেই কিন্তু এই পাতাগুলো করলেই কিন্তু এই সুন্দর ডিজাইনের নিম পাতা সেলাই করা যায়। তো ভিডিওর মাঝখানে এসে আপনাদের মাঝে আমি আরেকটি রিকোয়েস্ট করব, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার ভিডিওটিতে যারা এখন পর্যন্ত একটি লাইক দেন নাই দয়া করে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইভাবে পাতাগুলো করে নিচ্ছি, আর এই পাতাগুলো করা কিন্তু একদমই সহজ। তো কালো খয়েরির উপরে কিন্তু লিমন কালার সুতা দিয়ে করা হচ্ছে, আর আমি কিন্তু এখানে 2 তারের সুতা নিয়েছি। তো 3 তারের সুতা কিন্তু আমি ব্যবহার করি নাই, আপনারা চাইলে 3 তারের সুতা ব্যবহার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সেলাইটা করার পরে কতটা সুন্দর লাগছে, আর নিচ পাশেও দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইন হয়েছে। তো এই তো সেলাই করার শেষে কিন্তু অনেক সুন্দর লাগছে, আর সাইড দিয়ে পাইপিং লাগানো হবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আজকে আর কথা বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।